তোমাকে বলছি পাহাড়ের বীর সেনা, কোনো যুক্তিতে মুছবে না এই পাপ। কাল রাতে যে ছেলেটাকে তুমি মারলে, তুমি নিয়তার মা বাবার অভিশাপ। শুনেছি ছেলেটা ফুটবল নাকি খেলতো, ছাড়াছাড়ি হলো ফুটবলটার সাথে। তোমাকে বোধহয় এসব কিছুই ছোঁয় না, তুমি তাকে মেরে ঘুমিয়ে পড়েছ রাতে। মানুষ হয়েই তুমিও জন্মেছিলে, নিজেকে মেরেই করেছ প্রথম খুন। যেদিন নিজেকে যুক্তি দিয়েছ তুমি, মানুষ হত্যা দেশ প্রহরীর গুণ। মানুষ হয়েই তুমিও জন্মেছিলে, মানুষ থাকাটা ছেড়ে দিয়ে হলে বীর। তুমি আজ বড় সৈনিক হতে চাও, তাই দ্রুত লয়ে বাড়াও লাশের ভিড়। তাই তো তোমার লক্ষ্যবস্তু স্থির, কালকে মরেছে চাকমা, আজকে বম। মানুষ হিসেবে তারা নাকি ক্ষতিকর, জাত হিসেবেও তারা নাকি কিছু কম। তোমাকে বলছি বীর সৈনিক ছেলে, আদিবাসী মেরে মেডেল কুড়াও যারা, পৃথিবীর সব অভিশাপ দিয়ে যায়, চিরকাল তুমি থাকো ভালোবাসা হারা। পৃথিবীতে যদি আনো কোনো সন্তান, সে যেন তোমারে শুধুই ঘেন্না করে। তুমি বেঁচে থাকো দীর্ঘ দীর্ঘকাল আপন লোকের নিদারুণ অনাদরে। তোমাকে বলছি পাহাড়ের বীর সেনা, তোমার হাতের বন্দুকে বড় জোর, তোমার চাইতে মানুষ হিসাবে বড় আমার পাড়ার যে কোনো ছিচকে চোর। সে তো অন্তত ছিনিয়ে নেয়নি কভু মার বুক থেকে তরতাজা ছেলে তার, সে তো অন্তত দেয়নি পিতার স্কন্ধে মৃত ছেলেটার লাশ বইবার ভার। যদিও বলবে তোমার কি আর দোষ, তুমি তো কেবল করেছ হুকুম তামিল। কোন যুক্তি কোন যুক্তিতে এড়াতে পারো না দায়, কত কত খুনে স্বেচ্ছায় হলে সামিল। তোমাকে বলছি পাহাড়ের বীর সেনা, তোমাকে মানুষ ডাকবো না একবারও। সুখী হও প্রিয় বন্দুকটার সাথে, কবিতা ফুরালে আমাকেও এসে মারো।